আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান এপিএস টপিক অধ্যায় একুশ সম্পর্কে আলোচনা করব। অধ্যায় একুশের যে শব্দার্থগুলো আছে সেইগুলো আলোচনা করব। সাং সারিনুন খসুল থুয়াজুলকায়ো, টেবিল সাজাতে সাহায্য করব। সাং সারিনুন খসুল থুয়াজুলকায়ো, টেবিল সাজাতে সাহায্য করব। সাং সারিনুন খসুল থুয়াজুলকায়ো, টেবিল সাজাতে সাহায্য করব। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, ইয়াকসুক মানে সাক্ষাৎ সূচি বা অ্যাপয়েন্টমেন্ট। ইয়াকসুক মানে সাক্ষাৎ সূচি বা অ্যাপয়েন্টমেন্ট। ইয়াকসুক সাক্ষাৎ সূচি বা অ্যাপয়েন্টমেন্ট। ইয়াকসুগুল হাদা মানে সাক্ষাতের সময় নির্ধারণ করা। ইয়াকসুগুল হাদা মানে সাক্ষাতের সময় নির্ধারণ করা। ইয়াকসুগুল জিখিদা মানে সাক্ষাতের প্রতিশ্রুতি রক্ষা করা। ইয়াকসুগুল জিখিদা মানে সাক্ষাতের প্রতিশ্রুতি রক্ষা করা। ইয়াকসুগুল অগিদা মানে সাক্ষাতের প্রতিশ্রুতি ভঙ্গ করা। ইয়াকসুগুল অগিদা মানে সাক্ষাতের প্রতিশ্রুতি ভঙ্গ করা। ইয়াকসুগুল আকিদা অগিদা মানে সাক্ষাতের প্রতিশ্রুতি ভঙ্গ করা। ইয়াকসু ইয়াকসুগে নত্তা মানে সাক্ষাতের জন্য দেরিতে পৌঁছানো। ইয়াকসুগে ইয়াকসুগে নত্তা সাক্ষাতের জন্য দেরিতে পৌঁছানো। সাক্ষাৎ করবেন, যাইতে দেরি হয়ে গিয়েছে, সেটাই বোঝানো হয়েছে। ইয়াকসুগে নত্তা সাক্ষাতের জন্য দেরিতে পৌঁছানো। ভাংমনুল হাদা পরিদর্শন করা। ভাংমনুল হাদা পরিদর্শন করা। ভাংমনুল হাদা পরিদর্শন করা। আন্নে হাদা দিক নির্দেশনা দেওয়া। আন্নে হাদা দিক নির্দেশনা দেওয়া। আন্নে হাদা দিক নির্দেশনা দেওয়া। আন্নেরুল ভাত্তা দিক নির্দেশনা নেয়া। আন্নেরুল ভাত্তা দিক নির্দেশনা নেয়া। আন্নেরুল ভাত্তা দিক নির্দেশনা নেয়া। খিদারিদা মানে অপেক্ষা করা। খিদারিদা মানে অপেক্ষা করা। খিদারিদা মানে অপেক্ষা করা। খিদারিদা মানে অপেক্ষা করা। তো এই ছিল শব্দকোষ একের শব্দার্থগুলো। আসুন শব্দকোষ দুইয়ে যাই।
শব্দকোষ দুই। সদে মানে আমন্ত্রণ। ছদে মানে আমন্ত্রণ। সদে মানে আমন্ত্রণ। সদে হাদা মানে আমন্ত্রণ করা। সদে হাদা মানে আমন্ত্রণ করা। সদে হাদা মানে আমন্ত্রণ করা। সদেরুল ভাত্তা মানে আমন্ত্রণ গ্রহণ করা। সদেরুল ভাত্তা মানে আমন্ত্রণ গ্রহণ করা। সদেরুল ভাত্তা মানে আমন্ত্রণ গ্রহণ করা। সনমরুল জুনবিহাদা মানে উপহারের প্রস্তুতি নেওয়া বা উপহার কেনা। সনমরুল জুনবিহাদা উপহারের প্রস্তুতি নেওয়া বা উপহার কেনা। সনমরুল জুনবিহাদা মানে উপহারের প্রস্তুতি নেওয়া বা উপহার কেনা। জিবুল সাত্তা মানে বাড়ি খোঁজা। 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 মাজুং নাগাদা মানে কাউকে এগিয়ে নিতে আসা। মাজুং নাগাদা মানে কাউকে এগিয়ে নিতে আসা। মাজুং নাগাদা মানে কাউকে এগিয়ে নিতে আসা। উমসিগুল ঝাংমান হাদা খাবার প্রস্তুত করা। উমসিগুল ঝাংমান হাদা খাবার প্রস্তুত করা। উমসিগুল ঝাংমান হাদা খাবার প্রস্তুত করা। ছাঙ্গুল জারিদা। সাঙ্গুল সারিদা মানে টেবিল প্রস্তুত করা। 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 সাঙ্গুল সিওদা মানে টেবিল পরিষ্কার করা। সাঙ্গুল সিওদা মানে টেবিল পরিষ্কার করা। সাঙ্গুল সিওদা মানে টেবিল পরিষ্কার করা। ইয়াগিরুল নানুদা মানে আলোচনা করা বা কথোপকথন করা। ইয়াগিরুল নানুদা মানে আলোচনা করা, খাবার টেবিলে বসে আলোচনা করা বা কথোপকথন করা। ইয়াগিরুল নানুদা খাবার টেবিলে আলোচনা করা বা কথোপকথন করা।
ভেয়ং হাদা মানে কাউকে বিদায় জানানো। ভেয়ং হাদা মানে কাউকে বিদায় জানানো। ভেয়ং হাদা মানে কাউকে বিদায় জানানো। তো এই ছিল শব্দকোষ দিয়ে শব্দ অর্থ। এই ছিল অধ্যায় একুশের শব্দার্থ আলোচনা। আশা করি পরবর্তী ভিডিও অধ্যায় বাইশ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।